আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় ৯ পর্ব ২। আজকে আমাদের পড়ার বিষয় তড়িৎ প্রবাহের প্রকারভেদ এবং বর্তনী কাকে বলে। গত ক্লাসে আমরা তড়িৎ প্রবাহ কাকে বলে পড়ছি। কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তড়িৎ প্রবাহ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডিসি প্রবাহ আর একটা হচ্ছে এসি প্রবাহ। ডিসি প্রবাহ কাকে বলে? একমুখী তড়িৎ প্রবাহকে ডিসি প্রবাহ বলা হয়। অর্থাৎ সময়ের সাথে কোনো তড়িৎ প্রবাহের দিকে যদি কোনো পরিবর্তন না হয় তখন সেটাকে ডিসি তড়িৎ প্রবাহ বলা হবে। যেমনটা এই চিত্রে দেখা যাচ্ছে যে সময়ের সাথে তড়িৎ প্রবাহের কোনো দিকের পরিবর্তন হচ্ছে না, এটা সরল, তার তড়িৎ প্রবাহের পরিবর্তনটা সরলরেখায়, তখন সেটাকে বলা হচ্ছে ডিসি তড়িৎ প্রবাহ, ডিসি বা একমুখী তড়িৎ প্রবাহ বলা হয়। এর উদাহরণ হতে পারে আমাদের ব্যাটারি, যে পেন্সিল ব্যাটারি বা আমাদের মোবাইলে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে যে ডিসি প্রবাহের উদাহরণ হতে পারে। এছাড়াও ডিসি জেনারেটর বা ডিসি জেনারেটর দিয়ে ডিসি তড়িৎ প্রবাহটা উৎপন্ন করা যায়। ডিসি প্রবাহটা কি? এটা হচ্ছে সময়ের সাথে দিকে কোনো পরিবর্তন হবে না। এরপরে এসি প্রবাহটা কি হবে? সময়ের সাথে যে তড়িৎ প্রবাহের দিকের পরিবর্তন হয় সেটা হচ্ছে এসি তড়িৎ প্রবাহ বা পরিবর্তী প্রবাহ। যেমন হচ্ছে যে এই চিত্রে দেখা যাচ্ছে যে সময়ের সাথে তার তড়িৎ প্রবাহের দিকের পরিবর্তন হয়েছে, এই জন্য এই প্রবাহকে বলা হয় পরিবর্তী প্রবাহ। তবে এখানে যখন একটা দিকের পরিবর্তনের সময়টা যদি স্থির থাকে, যখন তো এই এসি প্রবাহের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের সময় যদি দিকের পরিবর্তনের সময়টা যদি স্থির ধরা যায় তখন ওই ধরনের প্রবাহকে বলা হবে পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহ। পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহটা উৎপন্ন করা সহজ এবং এটা অনেক সাশ্রয়। এই জন্য বাংলাদেশ সহ বিশ্বে এই ধরনের এসি প্রবাহটা ব্যবহার করা হয় বা পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহটা ব্যবহার করা হয়। পর্যাবর্তী প্রবাহের উৎস হচ্ছে যে জেনারেটর বা ডায়নামো, জেনারেটর দিয়ে এটাকে তৈরি করা যায়। এছাড়াও পর্যাবৃত্ত তড়িৎ প্রবাহের দিকটা বিশ্বে এক এক দেশে এক এক রকম হয়, পরিবর্তনের হার সময়ের সাথে পর্যাবৃত্ত তড়িৎ প্রবাহের পরিবর্তনের হারটা বিভিন্ন দেশে বিভিন্ন হয়। বাংলাদেশে এর মান হচ্ছে যে 50 বার, আর যুক্তরাষ্ট্রে এই পর্যাবৃত্ত পরিবর্তী প্রবাহের দিক পরিবর্তনের হারটা হচ্ছে যে 60 বার। এটাই ছিল তড়িৎ প্রবাহের দিকের সম্পর্কে আলোচনা। এরপরে আমরা যেটা পড়বো যে তড়িৎ বর্তনী। তড়িৎ বর্তনী কাকে বলে? তড়িৎ বর্তনী বলে তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলা হয়। আমাদের বাসা বাড়িতে সুইচ থেকে শুরু করে একদম প্রত্যেকটা লাইট ফ্যানে যে কানেকশনগুলো গেছে এবং সেখান থেকে কানেকশনটা আবার গিয়ে যে সুইচের যে সুইচ বা বোর্ডের পর্যন্ত গিয়ে শেষ হয়েছে, এই পুরো অংশটাই হচ্ছে যে তড়িৎ বর্তনী। তড়িৎ বর্তনীতে কি কি থাকে? চাবি থাকবে, রোধ থাকবে এবং হচ্ছে যে তড়িৎ উপকরণগুলো থাকবে। তড়িৎ উপকরণ মানে লাইট, ফ্যান এই ধরনের জিনিস। চাবি মানে হচ্ছে যে সুইচ। আর রোধ কাকে বলে? পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বাধাগ্রস্ত হয় তাকে বলা হয় রোধ। যে এটা নিয়ে আমরা পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করব।
এরপরে আসছে যে তড়িৎ বর্তনীতে যে সুইচ থাকে, রোধ থাকে এবং হচ্ছে যে তড়িৎ উপকরণগুলো থাকে, এটা হচ্ছে যে দুইভাবে সংযুক্ত থাকে। একটা হচ্ছে শ্রেণী সংযোগ বর্তনী, আরেকটা হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। শ্রেণী সংযোগ বর্তনীতে তড়িৎ উপকরণগুলো এমনভাবে সাজানো থাকে যে একটির এক প্রান্তের সাথে অন্যটির অপর প্রান্ত আর দ্বিতীয়টির অপর প্রান্তের সাথে তৃতীয়টির আরেক প্রান্ত যুক্ত থাকে, তখন ওই বর্তনীটাকে বলা হবে যে শ্রেণী সংযোগ বর্তনী। মানে হচ্ছে যদি দুইটা লাইটকে আমি অ্যাড করি তখন একটার সাথে আরেকটা এভাবে যুক্ত থাকবে এবং এই শ্রেণী সংযোগের ক্ষেত্রে প্রত্যেকটা বাল্বের মধ্য দিয়ে একই পরিমাণ তড়িৎ যাবে। আর এটা মাপার জন্য ব্যবহার করা হয় অ্যামিটার। তড়িৎ প্রবাহ মাপার যন্ত্র হচ্ছে অ্যামিটার। অ্যামিটারের প্লাস মাইনাস অংশ থাকে, আবার ব্যাটারি যে আমরা এখানে বর্তনীতে যে কোষ থাকবে সেটারও প্লাস মাইনাস অংশ আছে। তো এটা যখন সংযুক্ত করা হবে, ব্যাটারির প্লাস অংশের সাথে অ্যামিটারের প্লাস অংশ, ব্যাটারির মাইনাসের সাথে অ্যামিটারের মাইনাস অংশ যুক্ত করতে হবে, তাহলে কিন্তু বর্তনীটা সম্পূর্ণ হবে না এবং এটা কাজ করবে না। এরপরে আসছে যে সমান্তরাল সংযোগ বর্তনী। যে বর্তনীতে তড়িৎ উপকরণগুলো এমনভাবে সাজানো থাকে যে প্রত্যেকটা বর্তনীর প্রান্তবিন্দু, প্রত্যেকটা উপকরণের প্রান্তবিন্দুগুলো একটা সাধারণ বিন্দুতে এবং অপর প্রান্ত বিন্দুগুলো অপর একটা সাধারণ বিন্দুতে যুক্ত থাকে, তখন এই ধরনের বর্তনীকে বলা হয় সমান্তরাল সংযোগ বর্তনী। সমান্তরাল সংযোগ বর্তনীতে প্রত্যেকটা সংযোগের মধ্য দিয়ে আলাদা আলাদা তড়িৎ যাবে, কিন্তু দুই প্রান্তের বিভব পার্থক্য সমান হবে। এই জন্য ওই সমান্তরাল সংযোগ বর্তনীতে বিভব পার্থক্য মাপা হয় ভোল্টমিটার দিয়ে, এটাই ভোল্টমিটার দিয়ে। আর বর্তনীতে আরেকটা কথা হচ্ছে যে বর্তনী যে আমরা তৈরি করব সেখানে সুইচটা যদি বন্ধ থাকে তখনই যে বর্তনীটা সম্পূর্ণ হবে এবং তড়িৎ প্রবাহিত হবে, আর সুইচ যদি খোলা থাকে বর্তনীটা হচ্ছে যে সম্পূর্ণ হবে না, তড়িৎ প্রবাহিত হবে না। তো এই ছিল আজকে আমাদের তড়িৎ প্রবাহ এবং তড়িৎ বর্তনী বিস্তারিত পড়াশোনা। এর পরবর্তী ক্লাসে আমরা রোধ এবং ওহমের সূত্র নিয়ে পড়বো। আশা করি আজকের ক্লাসটি তোমাদের থেকে ভালো লাগছে। পরবর্তী ক্লাসটি দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।